জার্সি গরুগুলো আছে, এগুলো কোথাকার জার্সি হবে?
এটা হচ্ছে আমার বাঘাবাড়ি যে মিল্কভিটা আছে, ওই মিলবিটার বীজের এগুলো তৈরি।
জি,
বয়স হচ্ছে হলো 1 বছর 12 মাস।
1 বছর মানে 12 মাস।
1 বছর 12 মাস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ হচ্ছে 1 ডিসেম্বর 2024 রোজ রবিবার। অবস্থান করছি পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়ি হাড়োপাড়া ইমন ডেয়ারি ফার্ম। আর ইমন ডেয়ারি ফার্মের মালিক রাজু আহমেদ। তো তিনি এখান থেকে জার্সি বকনা নিয়ে এবং হলস্টেন ফিজিয়ান বকনা নিয়ে কাজ করে থাকেন। এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বকনা সংগ্রহ করছে। সেই বকনাগুলো জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মটা ভিজিট করে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ মোটামুটি আল্লাহর মেহরবানিতে চলছে।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনাদের ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া।
জি,
হাড়োপাড়া যে কবরস্থান আছে, কবরস্থান পাওয়ার আগেই আমার খাবারটা। এখানে হচ্ছে হলো হাড়োপাড়া হচ্ছে হলো সবাই গাবি বকনার রাজ্য বলে আর কি।
গাভী বকনার রাজ্য বলে, এখানে তো অসংখ্য খামার আছে।
জি জি, অসংখ্য খামার আছে,
কতগুলো খামার আছে তাও?
তাও 30-35টা খামার আছে। অল টাইম গাবি বকনা দিয়ে তাও মনে করো যে হাজারের উপরে থাকে।
30-35টা খামার আছে। অল টাইম হাজারটা গাভী গরু থাকে।
হ্যাঁ, হাটা
দর্শকরা আসলে পারে তো সবকিছু পাবে এখান থেকে।
হ্যাঁ, যে কোনো জায়গার থেকে আমার কাছ থেকে নিক আর যে কোনো জায়গার থেকে এখানে আসবে, আসিয়া গাবি দেখবে, বকনা দেখবে, আমার কাছে পছন্দ না হলে আর এক জায়গা থেকে নেবে, যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবে।
আপনি মূলত কি নিয়ে কাজ করে থাকেন?
আমি তো মূলত বকনা কালেকশন মানে সংগ্রহ করি এবং সেল করি।
জি,
হলস্টেন ফিজিয়ান জার্সি, জার্সির সংখ্যাটা একটু বেশি থাকে বিক্রয় কেন্দ্র।
মূলত এটা একটা বিক্রয় কেন্দ্র, মানে জায়গায় জায়গা থেকে সংগ্রহ করেন, এখান থেকে নিয়ে আসেন সব।
হ্যাঁ হ্যাঁ, গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করি, এখান থেকে আবার সারা বাংলাদেশে আমরা সেল করে থাকি।
এ সপ্তাহে কি কি জাতের গরু দেখাবেন আমাদেরকে?
আমি দেখাবো হচ্ছিল 5টা আছে মেলা কয়টা, 5টা দেখাবো হচ্ছে। 5টা হইলো, 4টা হইলো বকনা, একটা হচ্ছে হাই কোয়ালিটির হচ্ছে হইলো <coughs> সার বাচ্চা, এটা হলো হলস্টেন ফিজিয়ান।
4টা বকনা বাচ্চা দেখাবেন এবং একটা হলো ষাঁড় বাচ্চা দেখাবেন,
হ্যাঁ, 3টে হলস্টেন ফিজিয়ান আর 2টে আছে জার্সি।
জার্সি এবং হলস্টেন ফিজিয়ান।
জি জি,
জার্সি গরুগুলো আছে, এগুলো কোথাকার জার্সি হবে?
এটা হচ্ছে আমার বাঘাবাড়ি যে মিল্কভিটা আছে, ওই মিলবিটার বীজের এগুলো তৈরি।
জি জি
বাংলাদেশের সব প্রান্তে সবাই জানে যে বাঘাবাড়ি মিল্কভিটা আছে, বাঘাবাড়ি বোল্ট মানে সার আছে, সার থেকে যে উৎপাদন হয় সেখান থেকে আমরা গ্রামগঞ্জ থেকে ওইগুলো কালেকশন করি।
জি, আমরা জানি কিন্তু জার্সি গরুগুলো কিন্তু একটু ভালো হয়ে থাকে।
হ্যাঁ, আর হচ্ছে ফিজিয়ান প্রত্যেকটা বাড়ি, আমাদের প্রত্যেকটা বাড়িতে আছে, কম বেশি পাওয়া যায় আর কি
জি, চলো আপনি কালেকশনগুলো দেখি সঠিক যে তত সেগুলো আমাদের জানাবেন আজকে।
ইনশাল্লাহ।
শুরুতে একটা চমৎকার একটা বাচ্চা নিয়ে আসছেন, বিস্কিট কালার, এটা কি জাতের?
এটা হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
হ্যাঁ, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সির যে বৈশিষ্ট্য আমি আপনাকে দর্শকদের দেখাই।
জি জি,
এই যে এটা গর্ত থাকে, আবার এটা, হ্যাঁ এটা তো ঝুটি, আবার লাভি কম্বল নাই, চামড়াটা একদম রসুনের চোচার মতন পাতলা।
গর্ত থাকবে, ঝুটি, চামচা পাতলা হলে কি দুধটা কি বেশি দিয়ে থাকে?
হ্যাঁ, দুধটা বেশি দেয় এবং জার্সি গরু যারা চেনে একদম সামনে থেকে আপনি পিছনে পর্যন্ত ভারী।
জি, পিছনে জি ভারী হয়ে গেছে।
আবার তলাটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি
এই যে তলাটা একটু ধর,
জি,
তলাটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর।
তোলাটা অনেক সুন্দর।
হ্যাঁ,
জি জি, ভয় পাচ্ছে গরুটা, তখন সমস্যা নাই।
এটা হলো, এগুলো হলো বকনা গরু তো ভয় পায় অনেক সময়।
এটা বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে হলো 16 মাস।
16 মাস।
হ্যাঁ, হিটা আসছে না, বীজ দিছি আমি।
এটা তো হিটে আসছে তো না? বীজ দিচ্ছেন?
হ্যাঁ, এখানে আমি 2 মাস ধরে বাচ্চাটা সংগ্রহ করেছি, আমার খামারেই ছিল, এখন আমি বিক্রি করব।
জি।
সেই ক্ষেত্রে হিটে আসছিল, প্রথম হিট যেখানে ছিল মিস করছে, এইবার দ্বিতীয় হিটে আমি দিছি 1 মাস 5 দিন এসে তার বয়স।
1 মাস 5 দিন, মানে বীজ দেওয়ার বয়স।
হ্যাঁ, বীজ দেওয়ার বয়স। জি জি, এটা এগুলো হেঁটে আসে 15 মাস 16 মাস এরকম আর কি।
এগুলো চেকে আসে কতদিনে? চেকে আসে কতদিনে বলছি?
চেকে আসে হলে 3 মাস।
3 মাসে চেকে আসে, এখন তো চেকে আসবে না।
হ্যাঁ, চেকে না, এখন বকনা হিসেবে নিতে, হ্যাঁ পাকা আর দিতে পারবো।
কাট দিতে পারবেন তো? দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে 1,20,000।
1,20,000।
জি জি, জার্সি বা অরিজিনাল বাঘাবাড়ি মিলিটার যে জার্সির যে সিস্টেম ক্যাটাগরি থাকে তার মধ্যে সে হলো অন্যতম।
জার্সি বকনা বাচ্চা, দরদামে তো সুযোগ সুবিধা থাকবে না?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, প্রত্যেকটা বকনারই দরদামের সুযোগ সুবিধা আছে।
প্রত্যেকটা বকনাই দরদামে সুযোগ সুবিধা আছে। ঠিক আছে, সাইড করে দেন। 2 নম্বর ছিল, এটা দেখাই।
ঠিক আছে।
পাশে আর একটা বকনা দেখতেছি, সাদা কালো, অনেক সুন্দর একটা বকনা, সুটাম দেনের একটা বকনা।
জি জি,
এটা কি জাতের?
একদম সুটান দেহেন মানে কি একদম সুন্দর কালার, এবং এর হচ্ছে হলো পারফেক্টটা খুবই সুন্দর। এটা হচ্ছে হলস্টেইন ফিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, হলস্টেইন ফিজিয়ান।
এটা তো আমরা শিং নাই দেখতে পাচ্ছি।
না, এটা কোনো শিং নাই, আমি একটু দেখা দেই যে বাচ্চা, হ্যাঁ এই যে ক্যামেরাম্যানও দেখো, তুমি নিজেও দেখো, এদের কোনো শিং নাই, এদের ঝুটিয়ালা মুন্ডি, এটা মুন্ডি ইন্ডিয়ান।
জি, আমি হাত দিয়ে ধরতেছি, শিং নাই কোনো। জি, মুন্ডি না? হলস্টেইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান মুন্ডি হবে তো না?
হ্যাঁ, ইন্ডিয়ান মুন্ডি। আবার চামড়া না, শিং উঠবে না কখনো, এর জন্মগত।
শিং তো উঠবে না। আর চামচুচা, সবাই বলে চামচুচা পাতলা, চামচুচা পাতলা, চামচুচা পাতলাটা মানে কি? মানে দুধটা কি বেশি হয় নাকি?
দুধটা রসুনের মতন চামড়া পাতল হলে দুধটা বেশি হয়।
অনেক সুন্দর। এটা বয়স কতদিন বাচ্চাটার?
আর মুন্ডির এটা বাচ্চা, এটার বয়স হচ্ছিল 15 মাস।
15 মাস। এটা কি হিটও আসছে এর আগে?
হ্যাঁ, 15 মাস। এটা আমি আনছি হলো 1 মাস ধরা, আজ বীজ দিছি হলো 9 দিন হয়েছে, বীজ দেওয়ার বয়স 9 দিন।
এটাও বীজ দিছেন?
হ্যাঁ, এটা বীজ 9 দিন।
9 দিন ধরে বীজ দিছেন।
হ্যাঁ, 9 দিন বীজ দিছি।
এটা কি জাতের বীজ দিছেন?
এটা হচ্ছে হলস্টেইন ফিজিয়ান বীজ দিছি, এটা সার দিয়ে দিছি। এটা হলো কাঠ নাই, এটা কাঠ নাই।
হলস্টেইন ফ্রিজিয়ান সার দিয়ে দিছেন। জি,
আমার এখানে আমার খামারে একটা সার আছে, বড় সার আছে, 4 দাঁতের সার আছে, হলস্টেইন ফিজিয়ান, সেই সার দিয়ে একে প্রজনন করা হয়েছে আর কি।
প্রযোজন সার দিয়ে করাটাই বেটার আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটি ভালো হয়।
আগেরটা ওটা কার্ডটা শো করতে পারবে, এটা কার্ডটা শো করতে পারবে না।
না, এটা যেহেতু সার দিয়ে দেওয়া হয়েছে বীজ।
জি, এটা বয়স হলো 15 মাস।
এটা 15 মাস।
দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে হলো 1,15,000 টাকা।
1,15,000।
হ্যাঁ, 1,15,000।
এটা মায়ের দুধের রেকর্ড কি আপনার জানা আছে?
এটা মায়ের দুধের রেকর্ড জানা আছে। মায়ের দুধের রেকর্ড 3 নম্বর, মায়ের হচ্ছে 3 নম্বর হচ্ছে হলো বিএনএ সেই বকনা।
মানে 3 নাম্বার বাচ্চা এটা, অনেক সুন্দর একটা বাচ্চা,
হ্যাঁ, 3 নম্বর বাচ্চা। এর মায়ের দুধের রেকর্ড হচ্ছে 28-30 লিটার। জি জি,
28-30 লিটার। দর্শকরা কিন্তু জানে যে মুন্ডি গরু কিন্তু অলওয়েজ টাইম দুধটা বেশি দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা আশা করছি প্রথম বিয়ানে এটা 17-18 লিটার দুধ হবে।
দাম কিরকম এটার?
এটার 1,15,000।
1,15,000।
জি, অবশ্যই দরদামের সুযোগ আছে, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দরদামে কি সুযোগ সুবিধা আছে এটারও? যারা নিতে চায় ঠিক আছে, এটা সাইড করে দেন, পাশে যারা বকনা আছে ওইগুলো দেখাই।
ঠিক আছে।
পাশে আরেকটা সুন্দর একটা বকনা নিয়ে আসছেন, এটাও সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান,
পিওর বীজের একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
পিওর বীজের হলস্টেন ফিজিয়ান।
এই বাচ্চাটার বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে হলো 1 বছর 12 মাস।
1 বছর, মানে 12 মাস।
1 বছর 12 মাস।
পিওর বীজের হলস্টেইন ফ্রিজিয়ান চেনার উপায়টা কি একটু যদি দর্শকদের বলে দিতেন।
পিওর বেজের চেনার উপরে হাত পাগুলো দেখতে হবে, হাত পা কত মোটা মোটা, এই যে হাত পাগুলো কত মোটা মোটা, এবং শরীর লাদুস লুদুস, এবং যেগুলো দুধ বেশি খায় ভালো হয়, খুব ভালো হয়, সেইগুলো সবসময় স্বাস্থ্য মাস্ত ভালো থাকে।
জি, মোটা মোটা অনেক সুন্দর। জি জি জি,
পাগুলো দাও, তলাগুলো দাও, তলাগুলো কত সুন্দর।
তলাটা অনেক সুন্দর।
হ্যাঁ, একদম তলাগুলো নেড়ে চেড়ে একদম দেখা যাবে কত সুন্দর তলা।
জি
বাচ্চার যে গেট আপ, অরিজিনাল ফিজিয়ানের যে গেট আপের যে বাচ্চা, তার মধ্যে এটা হলো অন্যতম
জি, অন্যতম একটা হাই কোয়ালিটির একটা বাচ্চা।
হাই কোয়ালিটি বাচ্চা।
এগুলো নিয়ে এখন লালন পালন করলে তো ধীরে ধীরে বড় হতে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো হিটে আসে কতদিন বলছিলেন জানি?
এটা 16-17 মাস, 18 মাসে।
16-17 মাস।
হ্যাঁ, 18 মাসে।
এটা কি মায়ের দুধের রেকর্ড কি জানা আছে আপনার?
এটা মায়ের দুধের রেকর্ড হচ্ছিল আপনার প্রথম বিয়ানের বাচ্চা তো 16-17 লিটার দুধ হচ্ছে আর কি।
জি, এটা এইদিকে একটু ঘুরায় নিয়ে আসেন, দেখাই একটু দর্শকদের ভালোভাবে দেখাই।
দর্শক দেখুক যে বাচ্চাটা কেমন ধরনের বাচ্চা, একদম সুস্থ সুস্থ সবল চঞ্চল বাচ্চা।
জি, অনেক সুস্থ সবল এবং চঞ্চল একটা বাচ্চা, অনেক সুন্দর দাঁড়ায়। ঠিক আছে, এটার বয়স মায়ের দুধের কিরকম বললেন জানি?
16-17 লিটার দুধ হচ্ছে।
16-17 লিটার দুধ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রথম ইলেকট্রিশনে কিরকম দুধ আসবে এই বাচ্চাগুলা?
14, 15, 16 এরকম আসবে আর কি।
14, 15, 16।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে হলো 85,000।
এটার দাম রাখছেন কিরকম? 85,000।
85,000।
এটার
অরিজিনাল হলস্টেন ফিজিয়ান, এর দাম পড়বে হলো 85,000।
12 মাসের একটা বাচ্চা, আর দরদামে তো সুযোগ সুবিধা আছে।
জি জি, হ্যাঁ, দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন, পাশে যে আরো গরুগুলো আছে এগুলো দেখাই।
আচ্ছা,
পাশে আর একটা বাচ্চা নিয়ে এসলেন সাদা কালো, 4 নম্বর সিরিয়াল তো না?
4 নম্বর সিরিয়াল। জি জি জি, এটা হচ্ছে হলো অরিজিনাল হলস্টেন ফিজিয়ানের হচ্ছে ষাঁড় বাচ্চা।
এটা কি জাতের? অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
এত সময় দেখালাম বকনা বাচ্চা, এখন আবার ষাঁড় বাচ্চা।
ওই যে আমার যে গাভী ছিল, গাভীর এই বাচ্চাটা।
গাভীর বাচ্চা, পালের গাভীর তো না?
হ্যাঁ, পালে গাভী।
অনেক সুন্দর একটা বাচ্চা। এটা বয়স কতদিন?
এটা বয়স হলো 5 মাস।
5 মাস।
5 মাস, একদম লাদুস লুদুস, একদম সুঠাম দেহের অধিকারী।
বাহ, অনেক সুন্দর তো,
এগুলো যদি কেউ নিয়ে লালন পালন করে যদি সার বানাবারে, তাহলে সেই খামারের বীজ দিতে পারবে।
অনেক সুন্দর।
হ্যাঁ, বীজের জন্য।
এগুলো তো আমরা যে গাবতলী হাটে দেখি যে হলস্টেইন ফ্রিজিয়ান, মানে শাহিওয়াল ব্রাহ্মার মধ্যে কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান কিন্তু অন্যতম একটা ষাঁড় গরু হয়ে থাকে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, গাবতলী বড় বড় হাটে দেখা যায় হলস্টেন ফিজিয়ান আজও পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, আজও পর্যন্ত বাংলাদেশের মধ্যে হলস্টেন ফিজিয়ানের উপরে ষাঁড় গরু এখনো মাংস ধরে না, সৌন্দর্যের উপরে শাহিওয়াল।
জি জি, এটা বয়স কতদিন বললেন?
এটা হলো 5 মাস রানিং, 5 মাস।
5 মাস। দুধ ছাড়ছে তো,
হ্যাঁ, দুধ ছাড়ছে, সকল খাবার দাবার খায়।
সকল খাবার দাবার খায়।
হ্যাঁ, একদম সকল খাবার।
দর্শকরা এইটা নিয়ে কালেকশন করে লালন পালন করে রেডি করতে পারবে।
হ্যাঁ, এগুলো যদি কেউ কুরবানি দেয় তাহলে এটা হলো 25 সাল 26 সালে কুরবানি চলবে ষাঁড় বাচ্চা।
মানে 26 সালে উপযুক্ত একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, কুরবানি।
দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে হচ্ছে হলো 62,000। জি, 62।
62,000। দরদামে কি সুযোগ সুবিধা আছে?
হালকা একটু দরদামের সুযোগ আছে, আহামরি না, হালকা সম্মানই করা যাবে।
হালকা কিছু সম্মানই করা যাবে। ঠিক আছে, এটাও সাইড করে দেন।
ঠিক আছে।
আজকের প্রোগ্রামের সর্বশেষ আর একটা চমৎকার একটা বাচ্চা নিয়ে আসলেন, এটা ছোট সাইজের বাচ্চাটা, এটা কি জাতের?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
বাঘাবাড়ির মিল্কভিটার জার্সিটাও না, অনেক সুন্দর একটা বকনা।
জি জি, এই যে মাথাটা দেখো, এই যে মাথা, মাথার গেটআপ, এই যে মাথা, মাথার এর গর্ত।
মাথাটা, এই মাথাটা জি ছোট্ট মাথা তো না, গর্ত। বাঘাবাড়ি মিল্কভিটার জার্সির বৈশিষ্ট্য হলো গর্ত,
প্রত্যেকটা যার যে বাচ্চাগুলো জার্সিগুলো তারগুলো এই যে কানগুলো ছোট ছোট, চোখগুলো, হ্যাঁ চোখগুলো বড় এবং অসংখ্য লোভ এবং লাভি কম্বল কোনো কিছু নাই, একদম পারফেক্ট।
বড় পাতা মাথা হবে তো না, এবং অসংখ্য লোম আছে কিন্তু। জি
যে সামনে থেকে আপনার পিছন পর্যন্ত, পিছনে হতে ভারী সৌন্দর্য।
সামনে থেকে পিছনে এসে বাড়ি, এগুলো যখন বড় হবে তখন আর সৌন্দর্য বাড়বে কিন্তু।
এটার ক্যাটাগরি অনেক, ছোট থাকতে একরকম হয়, বড় থাকতে একরকম, প্রেগনেন্টে একরকম হয়, বিভিন্ন রকম হয়।
অনেক সুন্দর একটা বাচ্চাটা আমিও দেখতেছি, অনেক সুন্দর একটা বাচ্চা।
এক অনেক সুন্দর একটা বাচ্চা।
দর্শক যারা নিতে চান,
আর তলাটা একদম একদম সুন্দর, দেওয়া একদম তলাটা খুব।
তলাটা অনেক সুন্দর না, অনেক সুন্দর। বয়স কতদিন এটার?
এটা হলো বয়স হলো 6 মাস।
6 মাস।
হ্যাঁ 6 মাস।
6 মাস তো দুধ ছাড়ছে তো না?
হ্যাঁ, সকল প্রকার খাদ্য খায়, আমি খাদ্য খাওয়া দেখাচ্ছি, সকল প্রকার দানাদার খাদ্য খাওয়ার সব কিছু খায়।
সকল প্রকার দানাদার খাদ্য বা ঘাস ফাস সব কিছু খায়। এটার দাম রাখছেন কিরকম?
এটার দাম রাখছি 65,000।
65,000।
হ্যাঁ 65,000।
দরদামে কি সুযোগ সুবিধা আছে?
অবশ্যই দরদামের সুযোগ সুবিধা, দরদাম করে নিতে পারবে।
এই ছিল সপ্তাহে কালেকশন।
এ সপ্তাহে কালেকশন আরোগুলো আছে, ওগুলো দেখাবো না, এগুলো দেখাচ্ছি, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই নিতে পারবে।
জি ঠিক আছে, এটাও সাইড করে দেন।
ঠিক আছে।
অনেকগুলো বকনা দেখালেন, জাতমান বয়স দাম সব বিস্তারিত জানালেন।
জি জি,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন আপনি।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমরা ব্যবসা করি অনেক দিন ধরে, সেক্ষেত্রে বকনা গরু কিনলে যারা মধ্যবিত্তিক, যারা দিনমজুর, যারা প্রবাসে থাকে হয়তো কিছু কামাই করে, বাড়িতে বাল বাচ্চা থাকে, হয়তো স্ত্রীরা থাকে, মা বাপ থাকে, তাদেরকে একটা করে কিনে দিল।
জি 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 জি
এখান থেকে এগুলো একটু মানে ধৈর্যর ফসল।
মানে লং টাইম একটু প্রজেক্ট।
হ্যাঁ, লং টাইম একটা প্রজেক্ট, আপনি চাইলেই কিন্তু নিয়ে যায়, কিন্তু দুধ দহন করতে পারবেন না।
আর সবাই কিন্তু ভালো জাতের গাভী কিন্তু বিক্রি করে না, এটা বলে যে এত
আর হ্যাঁ জি জি, এটা মনে মাথায় রাখতে হবে, সবাই ভালো জাতের কোনো কিছু বিক্রি করে না, ভালো জাতের সবই আছে, টাকাও আছে, তৈরি করে নেওয়া তো সবচেয়ে বেটার।
মানে তৈরি করে নিতে হবে। জি
আর তৈরি করে নিলে তার প্রতি মায়া মহব্বত থাকে, জানা হলো।
জি
আমরা অনলাইনে বিক্রি করে থাকি, কেউ যদি আমাদের কাছ থেকে নিতে চায় দামাদামি করে নিবে অনলাইনের মাধ্যমে, মানে ব্যাংকে টাকা পরিশোধ করবে, আমরা এখান থেকে তার নাম ঠিকানা দিবে, এখান থেকে তার জায়গা মতন পৌঁছা দেবো।
জি জি
আর যদি কেউ এখানে আসে, এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার।
আপনারা তো অনলাইন তো অনেক দিন ধরে আছেন, অনেকে কিন্তু আপনাদের প্রোগ্রাম করছে কিন্তু এর আগে।
জি জি, হ্যাঁ, অনেকেই জানে, অনেকেই দেখছে, আমাদেরকে জানে কি ধরনের লোক।
জি জি
আসলে যাকে বিশ্বাস করতে যারা মানে আপনারা যারা যেখান থেকে কেনেন না কেন, যা অনলাইনে কিনলে তাকে যাকে বিশ্বাস করবেন ফুল বিশ্বাস করাটাই হচ্ছে সবচেয়ে বেটার।
জি
আর এগুলো আমরা যে বাচ্চাগুলো বেশি, এগুলো তো মানে মধ্যবিত্ত লোকজন যারা ডিবেস হিসাবে হয়তো দুটো বাচ্চা কিনে রাখলো, হয়তো আশি আশি 160, হয়তো 1.5 লাখ, হয়তো 2 লাখ, এরকম হয়তো একটা রাখলো, দুটো রাখলো, দেখা যায় পর্যায়ক্রমে একসময় বেচলি পরে দেখা যায় 2-3 লাখটা 4 লাখটা হলে যে কোনো।
জি আর যাদের বাসায় গাভী আছে তারাই ছোট সাইজের বকনাগুলো নিয়ে একটু কাজ করতে পারবে কিন্তু।
হ্যাঁ জি জি, কিন্তু সবসময় চোখ কান খোলা রাখা লাগবে, গাভী কিনুক, বকনা কিনুক আর সার কোনো যাই কিনুক, জাত ছাড়া কোনো জিনিস কেনা যাবে না।
একটা মেন হবে।
জাতের জিনিস আজও ভালো হয়, কালও ভালো হয়। জাতের জিনিস আজও দাম বেশি, কালও দাম বেশি। আমরা বলি যে দাম কম, ওই দাম আজকে সস্তা, কিন্তু জাতের জিনিস কোনো সময় দাম আছেই।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01735161390।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো সময় ফোন দিলে ইনশাল্লাহ আশা করি সবসময় ফোন ধরার চেষ্টা করি।
অনেক সুন্দর সুন্দর গরু দেখালেন এবং অনেক সুন্দর সুন্দর কথা বললেন, দর্শকদের উপকার হবে।
জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।